বানিয়েছিলাম ভাপা রোল পিঠে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। কিভাবে বানিয়েছিলাম দেখে নাও। এর জন্য নিয়েছিলাম সেদ্ধ চালের গুঁড়ো, নারকেল কোড়া, পাটালি গুড়, এলাচ আর বিটের রস একটু নিয়েছিলাম, সেটা দিয়েও আমি রোল পিঠে বানিয়েছিলাম। এদিকে নারকেলকে আমি পাটালি গুড় আর এলাচ দিয়ে একটু পাক দিয়ে নিয়েছি। পাকটা যেন খুব কড়া না হয়, একটু হালকা পাক করতে হবে, নাড়ুর মতো কড়া পাক করা যাবে না। এদিকে আমি আড়াই কাপ উষ্ণ জলের মধ্যে আড়াই কাপ চালের গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেড়ে একটা মণ্ড করে নেব। মণ্ডটা আমাকে হাত দিয়ে মেখেই করে নিতে হবে। এখানে আমি একটু পাক দিয়ে নামিয়ে একটু ঠান্ডা করে আমি ভালো করে হাত দিয়ে মেখে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। একইভাবে বিটের রস দিয়েও আমি আর একটা মণ্ড করেছিলাম। এবার মেখে নেওয়ার পরে এটাকে আমি একটু বড় লেচি কেটে একটু লম্বা করে বেলে নেব। অনেকটাই বড় করা যেত, কিন্তু যেহেতু আমার যেটা স্ট্যান্ডটা ওটা খুবই ছোট ছিল, যে ছিদ্র করা স্ট্যান্ডের ওপর আমি বসিয়েছিলাম তা খুবই ছোট সাইজ ছিল বলে আমাকে সেই আকারেই করতে হয়েছিল। এবার এটাকে লম্বা করে বেলে মাঝখানে নারকেলটা দিয়ে আমি দুটো সাইড ভালো করে চেপে মুখ বন্ধ করে দেবো। এবারে একটা বাটিতে আমি জল বসিয়ে, জলটা যখন ফুটবে তার মধ্যে তেল ব্রাশ করে এই ছিদ্র করা বাটিটি বসিয়ে দেবো। বসিয়ে তার মধ্যে আমি এই রোলগুলোকে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমি পনেরো মিনিট আমি সেদ্ধ হতে দেব ফুল আঁচে। পনেরো মিনিট পর আমি একটু নেড়ে নিয়ে দেখব যে হয়েছে কিনা। দেখলাম একটু গায়ে লেগে আছে, সেই জন্য আমি আরও দু মিনিট রেখে তারপরে নামিয়ে নিলাম। ঠান্ডা হলে পিস করে কাটলাম। এদিকে আমি বিটের রস দিয়ে যে মণ্ডটা করেছিলাম সেই দুটোকে এক করে আমি পুলি পিঠে বানাবো। দেখলাম অনেকটা নারকেলের পুরো বেঁচে গিয়েছে, এদিকে মাখাটাও অনেকটা বেঁচে গিয়েছে। তা এইভাবে পুলি পিঠে করলাম। দেখো যে কোনো পিঠে করতে খাটনি কিন্তু অনেকটাই হয়, বানাতেই যতটা সময়, খেতে কিন্তু একদমই সময় লাগে না। বানাতে বানাতেই সব নিমেষের মধ্যে উড়ে গেছে। একইভাবে একই প্রসেসে আমি পুলি পিঠেগুলোও করে নেব। পুলি পিঠে যে আমি বিটের রস দিয়ে করেছিলাম, যেহেতু এটা বয়েল বিটের জুস ছিল সেই জন্য যখন হয়ে গেল, সেদ্ধ হয়ে যাওয়ার পর এত ফেড হয়ে গেল যে দেখে মনটা খারাপ হয়ে গিয়েছিল। প্রথমে যখন আমি এটা বসালাম স্টিম হতে, তখন কত সুন্দর কালার ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আসি।